Hello friend, good morning, welcome to our channel, welcome to my B M Bahadur Vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো আজকে তোমাদেরকে দেখাবো এই ব্লগে যে পুকুর কিভাবে কাটে। তো একটা জেসিবি ওয়ান ফোরটি মেশিনে পুকুর কিভাবে কাটে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে বলি, এই চ্যানেল যদি তোমাদের সাবস্ক্রাইব না করা আছে তো সাবস্ক্রাইব করে নিও। তো সাথে থাকো, পুরোটা দেখো, সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। তো চলো তাহলে আমরা তোমাদেরকে এবার দেখাই। এই দেখো বন্ধুরা, শুরু করেছে এবার নারকল ফাটিয়ে শুরু করেছে, যাতে করে পুকুরে জল বেশি থাকে বা জল হয়। তো দেখো একটা জেসিবি কোম্পানির ওয়ান ফর্টি মেশিন, এখানে একটা পুকুর কাটিং হবে, মানে খুব বড় না, মিডিয়াম সাইজের পুকুর কাটিং হবে। তো দেখো আমরা এসেছি এখানে, তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা ছোট মাপের পুকুর কাটিং হবে। তো সর্বপ্রথমে বলি, তোমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না আছে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করো। তো এই দেখো, এই যে জেসিবি কোম্পানি মেশিন, এটা সর্বপ্রথম ইংল্যান্ডের এক ধনী ব্যক্তি, ইংল্যান্ডের এক ধনী ব্যক্তির নামে এই কিন্তু মেশিন জেসিবি। তো সর্বপ্রথম এর কোম্পানি ছিল ইংল্যান্ডে, এখন আমাদের ইন্ডিয়াতেও আছে, সমস্ত রাজ্যেই আছে আর কি। তো এই দেখো কিভাবে পুকুর কাটিং করে তোমরা দেখো। এর কিন্তু ডিপ খুব একটা হবে না, খুব জোর চার থেকে ছ ফুট ডিপ হবে। তো দেখো কিভাবে পুকুর কাটিং করে। আগেকার দিনে কি হতো, আগেকার দিনে সব থেকে বড় কথা যে সবাই আমরা কিন্তু পুকুরে স্নান করতাম, না ছিল বাথরুম, না ছিল টাইম কলের জল, তো টিউবওয়েলও খুব একটা থাকতো না। পঞ্চায়েতের বিশেষ করে কিছু কাজের উন্নতির জন্য টিউবওয়েলও হয়েছে, টাইম কল তো ছিলই না, টিউবওয়েল যদিও দুটো একটা ছিল। তো সাধারণত আমরা সকলে কিন্তু পুকুরেই স্নান করতাম, পুকুরে স্নান করতাম, পুকুরে জামা কাপড় কাচতাম। তো এখন কিন্তু ঘরে ঘরে যেহেতু টাইম কল হয়ে যাওয়ায় বা টিপ কল হয়ে যাওয়ায়, তো ঘরে ঘরে অনেকেরই বাথরুম যে যেমন করতে পেরেছে সেই অনুপাতে সবারই ঘরেই কিন্তু এখন জলের সুবিধাটা বেশি। তো আগেকার দিনে পুকুরে কিন্তু হই হুল্লোড়ভাবে স্নান করতাম, তো সেই কারণে পুকুরের একটা মান মর্যাদা কিন্তু চিরকাল থেকে আসে, বিশেষ করে দাদুর আমল থেকে।
তো দেখো এটা প্রায় দেড় একর জায়গা আছে, এই দেড় একর জায়গা নিয়ে এই পুকুর কাটিং হবে। তো আজ তার প্রথম দিন, এখন একটা মেশিন নেমেছে, এরপর আরও হয়তো দুটো একটা মেশিন নামতে পারে, কিংবা এই একটা মেশিনে হয়তো কাটতে পারে। তো দেখো সম্পূর্ণ টাকার উপর ভিত্তি করে এই কিন্তু পুকুর খনন হবে। তো এটা কিন্তু ছোট একটা জাস্ট ডোবা ছিল, যেখানে আমরা ছোটবেলায় খুব জাল নিয়ে মাছ ধরতাম। তো সেই ডোবা এখন, ডোবার পাড়ে গাছ ছিল, গাছ টাছ কেটে ওই গাছ বিক্রি করে তারপরে পুকুর খননের কাজে ওই টাকা ব্যবহার করা যাচ্ছে বা ব্যবহার করা হচ্ছে। তো দেখো কিভাবে পুকুর কাটিং করে তোমরা দেখো। তো খুব সুন্দর এই মেশিনের পুকুর কাটিং হবে। এই যে পুকুরের মাটি কাটছে, এই পুকুরের মাটি বিশেষ করে নিচে যে মাটি আছে সেই মাটি কিন্তু পাড় বানানো যায় বা পাড়ে দেওয়া যায়। দেখো পাশে ট্রাক্টর আছে, তো ওই ট্রাক্টর দিয়ে পুকুরের যে পাড়, ওই পুকুরের পাড়ে কিন্তু ওই মাটি দিয়ে দেবে, যাতে করে জল অনেক বেশি থাকে, অনেক সংখ্যক জল থাকে, অনেক সংখ্যক মাছ থাকে, বা একটু জল বেশি থাকলে তাতে মাছ অনেক বেশি হয় বা জল ব্যবহার করতে সুবিধে হয়, বিশেষ করে সেচের কাজে বা যাবতীয় কাজে, যেখানে যেখানে জলের কাজ কিন্তু হয়। তো দেখো পাথর মাটি একসাথে বার হচ্ছে, ছোট ছোট পাথর নুড়ি পাথরও বার হচ্ছে। সেই পাথরগুলোকে ট্রাক্টর দিয়ে কিন্তু পাড়ে খালি করে দিচ্ছে, মানে পাড় দিয়ে দিচ্ছে, যাতে করে জলটা অনেকটা বেশি থাকে। তো আগেকার দিনে তোমরা দেখবে পুকুর থেকে অনেক বেশি শস্য ফসল, যেমন ধান, গম, এই সকলগুলা খুব সেচ দিত, জল পাম্প দিয়ে সেচ দিত। তো খুব সুন্দর পুকুরের একটা কাজ। তো আরেকটা কথা বন্ধুরা তোমাদেরকে বলি, তো এই মেশিন যে পুকুর খননের কাজে ব্যবহার হয় সেটা না, এই মেশিন কিন্তু অনেক কাজেই ব্যবহার হয়, বিশেষ করে রোড কনস্ট্রাকশনের কাজে, পুকুর খননের কাজে, বালি কাজে, বিশেষ করে বালি যেগুলা লোডিং হয় নদীতে, নদীর পাড়ে আর কি। আর মাইন্সের কাজেও বেশি ব্যবহার হয়, এমনকি যেখানে ডিভিসি আছে, যেমন কোনো কোম্পানি, ডিভিসি কোম্পানি, ডিভিসি কোম্পানির কিন্তু কাজেই খুবই ব্যবহার হয়।
তো খুব হেভি মেশিন। তো এই সকলে মেশিনের কাজ তোমরা যদি দেখেছো তাহলে বুঝতে পারবে এই মেশিনের কাজ কিন্তু অনেকটা উন্নত মানের কাজ। আগে আমরা দেখেছি ছোটবেলায় পঞ্চায়েতের মাটি কাটার কাজ আসতো, সেই পঞ্চায়েতের মাটি কাটার কাজ কিন্তু অনেকটা শ্রমিক দিয়ে করা হতো, সেটা চুয়া ভিত্তিক, দশ ফুট বাই দশ ফুট, দশ ফুট বাই বারো ফুট, এইভাবে আর কি চুয়া ভিত্তিক। কিন্তু এখন সেটা না, এখন সম্পূর্ণ ম্যানুয়াল হেঁটে গেছে, মেশিনারি কাজ শুরু হয়ে গেছে। তো ওই মেশিনারি কাজের জন্য অনেকটা উন্নত হয়ে গেছে কাজ। এখন কাজটা অনেক সময় ধরে হতো ম্যানুয়াল হলে, কিন্তু এটা অনেকটা টাকাও খরচা হয়। কিন্তু খরচা হলে কি হবে, খরচা হলে কাজটা কিন্তু কুইকলি হয়ে যাবে। তো খুব সুন্দর একটা এই পুকুর খননের কাজ দেখো, তো মাটি কিন্তু পাড়ে দিয়ে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, গ্রাম বাংলায় কিন্তু পুকুরের এই যে ঐতিহ্য কিন্তু বরাবর দেখে আসছি। পুকুরে মাছ ধরতে ভালোবাসে, পুকুরে স্নান করতে ভালোবাসে, পুকুরে জামা কাপড় কাচতে ভালোবাসে, এমনকি পুকুরে এই যে পুকুরের ঐতিহ্য এটা দীর্ঘদিন ধরে দেখে আসছি। পুকুরে মাছ খেতেও ভালোবাসে, পুকুরের মাছ খুব মিষ্টি। সেই কারণে গ্রাম বাংলার মানুষের পুকুরে ঝুঁকিটা অনেকই বেশি। এটা শালতোড়া থেকে প্রায় ছয় থেকে আট কিলোমিটার দূরে যে সুগুনি বাসা আছে, সেই সুগুনি বাসা গ্রামে, আদিবাসী গ্রামে এই পুকুর খননের কাজ চলছে। তো খুবই উন্নত মানের এই কাজ আর কি। ছোটবেলায় আমরা এই মেশিন দেখতে দৌড়ে আসতাম যে চেন দেওয়া মেশিন, চেন দেওয়া মেশিন, কিন্তু চেন দেওয়া মেশিনে কাজ কখনো দেখিনি। তো পুকুর কাটছে সেই কারণে আমরা দেখছি যে চেন দেওয়া মেশিনে কাজ ঠিক কতটা। তো দুটো একটা দেখো লাড্ডুর মতন বড় পাথর দেখাচ্ছে, হয়তো উপরে ছিল, সেটা লাড্ডুর মতো দেখাচ্ছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই, এখানে একটু ডিপ করে নিয়ে যাচ্ছে, তো একটু জল সরেছে। দেখো এই যে পুকুরে একটু জল দেখা যাচ্ছে এখন। তো যাক, আশা করি খুব ডিপ হলে জল অনেক বেশি থাকবে। তো উপর থেকে জল দেখা যাচ্ছে, উম একটু একটু জল দেখা যাচ্ছে, দেখো ঘোলা ঘোলা জল। তো এই দেখো পুকুরের কাজ সবে শুরু হয়েছে, এখন ওরা খাবার খাচ্ছে, তাই এখন বন্ধ রেখেছে। তো আমি বলি একটু দেখি ঠিক কতটা কি ডিপ হচ্ছে না হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।